এক জঙ্গলে বাস করত এক হাতি এবং কুমির। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। তাদের বন্ধুত্বের কথা জঙ্গলে সবাই জানতো। অন্যদিকে একই জঙ্গলে বাস করত এক দুষ্ট শিয়াল। শিয়াল কখনো চাইতো না হাতি এবং কুমিরের মাঝে বন্ধুত্ব সম্পর্ক থাকুক। তাদের নিয়ে হিংসা করত, সম্পর্ক কিভাবে ভাঙা যায় সেই চিন্তা করত। পরের দিন হাতি আসলো কুমিরের কাছে। হাতি দেখল কুমির নদী থেকে ডাঙায় উঠে বিশ্রাম নিচ্ছে।
কুমির মামা, তুমি এই সময় বিশ্রাম নিচ্ছ যে, মনে হয় খাওয়া দাওয়া একটু বেশি হয়েছে। না না, তেমন খাওয়া দাওয়া হয়নি, আস্তে আস্তে নদীতে খাবার কমে যাচ্ছে, তাই এখানে বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নিতে নিতে চিন্তা করতেছি কি করা যায়। কুমির মামা, আমারও একই অবস্থা, জঙ্গলে তেমন পশু পাখি আর নাই, তেমন খেতে পারি না, কি করবো আমিও ভাবছি। হাতি মামা, তুমি চিন্তা করো না, আমরা দুজনে তো বন্ধু, দেখি কি করতে পারি দুজনে।
তারপর হাতি সেখান থেকে চলে যায় এবং কি করবে ভাবতে থাকে। অন্যদিকে শিয়াল বলল,
আমি হলাম জঙ্গলের বুদ্ধিমান শিয়াল, হাতি এবং কুমিরকে উচিত শিক্ষা দিব।
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল এবং রাস্তা দিয়ে হাঁটার সময় হাতির সাথে দেখা হল।
হাতি মামা, এই সময় তুমি কোথায় যাচ্ছ?
আর বলিস না বাগ্নি, জঙ্গলে আমরা এখন আর কোনো খাবার পাচ্ছি না। কুমির মামার নদীতে খাবার নেই তেমন, আমরা কিচ্ছু খেতে না পেরে রাস্তায় অসহায়ের মতো ঘুরতেছি।
হাতি মামা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাদের খাবার সংগ্রহ করে দিব। এখন থেকে তোমাদের খাবার আমি খাওয়াবো।
আচ্ছা শিয়াল বাগ্নি, আমি আর কুমির তোমার কাছে চলে আসতেছি।
এরপর হাতি অনেক খুশি হয়ে সেখান থেকে চলে যায়। হাতি কুমিরের কাছে যায়।
বন্ধু, খাবারের খোঁজ পেয়েছি, চল চল তাড়াতাড়ি চল। কুমির বলল, কোথায় ফেলি বন্ধু? ওই যে জঙ্গলের প্রান্তে শিয়াল আসে না, শিয়াল বলছে আমাদেরকে খাবার দিবে। কি বলিস বন্ধু, শিয়াল আমাদের খাবার দিবে? হ্যাঁ, চল চল তাড়াতাড়ি চল।
এ বলে তারা দুজন শিয়ালের গুহায় চলল। এদিকে শিয়াল মনে মনে ভাবতে থাকে।
হাতি মামা, তুমি তো আমাকে চেনো নাই, তুমি আর কুমির মামা আসো, তারপর দুজনকে উচিত শিক্ষা দিব।
এরপর হাতি এবং কুমির শিয়ালের গুহায় আসে। শিয়াল তাদের দুজনের জন্য খাবার রাখে। তারা দুজন যখন খাবার খেতে আসে তখন শিয়াল হাতিকে বলে।
হাতি মামা, তুমি দরজার সামনে থেকে খাবারগুলো নিয়ে আসো।
হাতি দরজার সামনে যায়, গিয়ে দেখে কোনো খাবার নেই। সে আবার গুহায় চলে আসে। সে
শিয়াল বাগ্নি, কোনো খাবার তো পেলাম না।
হাতি মামা, আমি ভুলে গেছিলাম, আমি খাবার এনেছিলাম। হাতি মামা, আমি তোমাদের দুজনকে খাবার দিয়েছিলাম, কুমির মামা তোমার খাবার সহ খেয়ে ফেলছে।
হাতি কুমিরকে বলল।
বন্ধু, তুই এটা কাজ করলি, তুই আমার খাবার খেয়ে ফেললি। বন্ধু, তুই বিশ্বাস কর, ও মিথ্যা বলছে, সে কোনো খাবার দেয়নি।
না হাতি মামা, কুমির মিথ্যা বলছে, আমি তোমাদের দুজনকে খাবার দিয়েছি, কুমির মামা তোমার খাবার সহ খেয়ে ফেলছে।
এই বলে তারা দুজন ঝগড়া শুরু করে। ঝগড়া করে কুমির সেখান থেকে চলে যায় এবং তাদের দুজনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। এভাবে বেশ কয়েকদিন চলে যায়। একদিন শিয়াল এক ঝোপে বসে খাবার খায় আর বলে,
কুমির মামা এবং হাতি মামার মধ্যে ঝগড়া লাগিয়ে তাদের দুজনের সম্পর্ক নষ্ট করে ফেলছি। এখন তারা দুজন আলাদা আলাদা থাকে, এটাই তো চেয়েছিলাম আমি।
সেখান দিয়ে হাতি বাসায় যাচ্ছিল। হাতি শিয়ালের কথা শুনে ফেললো এবং বলল,
বাগ্নি শিয়াল, তুই এই কাজটা ঠিক করলি? তুই আমাদের বন্ধুত্ব নষ্ট করে ফেললি।
আরে হাতি মামা, তুমি কোথা থেকে আসলে?
বাগ্নি শিয়াল, তুমি আমাদের সাথে কি করলি বল? তুই আমাদের বন্ধুত্ব নষ্ট করলি।
আমি চাই না তোরা দুজন একসাথে থাক, তোরা দুজন একসাথে থাকলে আমার সহ্য হয় না, সেজন্য আমি তোদের সাথে এমন করেছি।
তখন সেখান দিয়ে কুমির যাচ্ছিল। কুমির তাদের দুজনের কথা শুনে তাদের কাছে যায়। তখন হাতি কুমিরকে দেখে বলল,
এ আমাদের সম্পর্ক নষ্ট করে ফেলছে।
কুমির বলল,
বন্ধু, ওকে ধর, বেটার ছেলে আমাদের সম্পর্ক নষ্ট করে ফেলছে। এ
বলে কুমির এবং হাতি শিয়ালকে ইচ্ছা মতো পিটাতে লাগলো। ও
ও বাবা রে, মরে গেলাম রে। হাতি মামা, আমি আর জীবনও কারো সম্পর্ক নষ্ট করব না, আমাকে মাফ করে দাও।
না, তোর কোনো ক্ষমা নাই, তুই আমাদের সম্পর্ক নষ্ট করে ফেললি।
এই বলে আরো জোরে জোরে ফিটাতে লাগলো। ফিটাতে ফিটাতে আত্মরা করে ফেললো। তখন হাতি এবং কুমির বলল,
বন্ধু, ওকে আর মারিস না, চল আমরা আমাদের জায়গায় চলে যাই।
এই বলে কুমির এবং হাতি তারা দুজন তাদের জায়গায় চলে যায়। কুমির এবং হাতির সম্পর্ক আবার আগের মতো হয়ে যায়। এদিকে শিয়াল সুস্থ হয়ে ভালো হয়ে যায়। সে আর কখনো কারো ক্ষতি করেনি।